জেলার মধ্যে তৃতীয় দেউলী প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী। একটি ট্যালেন্ট সার্চ পরীক্ষায় পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে তৃতীয় স্থান অধিকার করেছে ময়না ব্লকের দেউলী প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী সম্প্রীতি হাইত। এছাড়াও আরও চারজন ছাত্রী প্রথম 10-এর মধ্যে র্যাঙ্ক করেছে। দেউলী প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রীদের এমন সাফল্যের জন্য ময়না ব্লকের নৈছনপুর 1 গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে প্রধান সবিতা সিংহ কৃতি ছাত্রীদের মিষ্টিমুখ করিয়ে পুষ্পস্তবক এবং কলম দিয়ে শুভেচ্ছা জানান। বিদ্যালয়ের পক্ষ থেকে কৃতি ছাত্রীদের জন্য একটি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন প্রধান সবিতা সিংহ, বিশিষ্ট সমাজসেবী সনৎ গায়েন, শিক্ষাবন্ধু বিশ্বজিৎ মাইতি, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুমন কুমার বেরা সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং বিশিষ্ট অতিথিবর্গ। বিশিষ্ট সমাজসেবী সনৎ গায়েন বিদ্যালয়ের ছাত্রীদের সাফল্যের কথা শুনে শুভেচ্ছা জানাতে আসেন। তিনিও ছাত্রীদের মিষ্টিমুখ করিয়ে পুষ্পস্তবক এবং কলম দিয়ে শুভেচ্ছা জানান। বিভিন্ন গুণীজনের পক্ষ থেকে কৃতি ছাত্রীরা এমন উপহার পাওয়ায় তারা আপ্লুত। এই প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুমন কুমার বেরা কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
আমার খুব ভালো লাগছে। আমার স্কুলের শিক্ষক শিক্ষিকারা এই বিষয়ে আমাদের খুব সহযোগিতা করেছিলেন এবং আমার পরিবারের সব সদস্যরা আমাকে খুবই এই বিষয়ে সাপোর্ট করেছিলেন। বাবা মা আরও বেশি ভালো করে সাপোর্ট করেছিলেন আমাকে এই বিষয়ে। আমি যার কাছে টিউশন পড়ি তিনি আমার সম্পর্কে ছোটো দিদা হন। তিনি আমাকে খুবই সহযোগিতা করেছিলেন। তিনি আমাকে আমার পড়ায় কোনো খামতি রাখতেন না। তিনি আমাকে সবসময় ভালো করে পড়াতেন, সবার থেকে ভালো করে পড়াতেন। তিনি বলতেন যে আমি ওখানের বেস্ট স্টুডেন্ট, তাই আমাকে খুবই ভালো করে পড়াতেন।
নাম?
আমার নাম সম্প্রীতি হাইত, আমি দেউলি প্রাইমারি স্কুলের ছাত্রী।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 4-এ পড়ি।
এটা আমাদের পূর্ব মেদিনীপুরের মধ্যে গর্ব, দেউলি প্রাথমিক বিদ্যালয়, যে মেয়েটি থার্ড হয়েছে সৃজা সম্প্রীতি হাইত, এবং আমাদের পূর্ব মেদিনীপুরের মধ্যে আরও পাঁচজন ছাত্রছাত্রী এর মধ্যে পজিশন নিয়েছে, তার মধ্যে ফিফথ দুজন হয়েছে এবং 8 নম্বরে আছে দুজন। তো এটা আমাদের স্কুলে আজকে 2023 সালে আমাদের কাছে একটা গর্বের বিষয় যে এতদিন পরে আমরা ময়নার বুকে বা পূর্ব মেদিনীপুরের বুকে একটা দৃষ্টান্তমূলক জিনিসটা আমরা দেখাতে পেরেছি, ছাত্রদের কাছে তুলে ধরতে পেরেছি। তো আমরা চেষ্টা করব সামনের বছর যাতে প্রতি বছরই ন্যায় এইভাবে আমাদের ছাত্রছাত্রীরা ওই জায়গায় পৌঁছাতে পারে, তার জন্য আমরা স্কুলের থেকে আরও ওদেরকে সাহায্য করব বা ওনারা গার্ডিয়ানদের কাছে আমার বিদ্যালয়ের পক্ষ থেকে অভিনন্দন যে ওরা আরও বড় হোক, একটা মোটামুটি জায়গায় পৌঁছে যাক।
নাম, ডেজিগনেশন?
আমার নাম সুমন কুমার বেরা, প্রধান শিক্ষক, দেউলী প্রাথমিক বিদ্যালয়।
আমাদের দেউলি নয়, আমার পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে থার্ড, আমার ময়না ব্লকের গর্ব আমি মনে করছি। কারণ আমার দেউলি মধ্য প্রাথমিক বিদ্যালয়ের একজন ছাত্রী, সুমন কল্যাণ হাইতের মেয়ে সম্প্রীতি হাইত খুবই সুন্দর রেজাল্ট করেছে। আমরা সত্যি গর্ববোধ মনে করছি এবং গর্ববোধ মনে করছেন স্কুলের শিক্ষক শিক্ষিকা। আমি আরও আশাবাদী বা আশা করব যে আমার এই স্কুল থেকে আগামী দিনে যেন ফার্স্ট হতে পারে ছাত্রছাত্রীরা। আরও আমি চাইব ভবিষ্যতে ওই ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করুক। আর আশাবাদী থাকবো স্কুলের শিক্ষক শিক্ষিকার কাছে, আরও আশাবাদী থাকবো ঘরের মা বাবার কাছে, মানে গার্ডিয়ানদের কাছে। কারণ গার্ডিয়ানরা যদি সচেতন হয়, আমরা স্কুলের ছাত্রছাত্রীকে আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে, পড়ুয়াদেরকে আরও ভালোভাবে পড়াতে পারবো। এই আশাবাদী আমি এখান থেকে আশা করব যে আমি পরবর্তীকালে যেন ছাত্রছাত্রীকে ফার্স্ট পজিশনে দেখতে চাই।
নাম দেখুন।
আমার নাম সবিতা সিংহ, আমি নৈছনপুরের প্রধান।
আমি বলি, এরা অ্যাকচুয়ালি যেটা ঘটেছে, এটা আমার নৈচনপুর নয়রেক অঞ্চলের গর্ব। এদের পরিস্ফুটন এইভাবে হয়েছে, যেটা আমাদের খুব অঞ্চলেরই একটা প্রাইমারি স্কুল, যেখান থেকে এই একটা জেলার একটা প্রথম সারির মধ্যে থাকা, এটা সত্যি কৃতিত্বের একটা বড় কৃতিত্ব। এই কৃতিত্বের বড় দাবিদার হচ্ছে এই স্কুলের টিচার, শিক্ষক মহাশয়, যারা শিক্ষিকা মহাশয়, তৎসহ ওনাদের গার্ডিয়ান। অ্যাকচুয়ালি একটা শিক্ষার কোনো কৃতিত্ব ফলাতে গেলে যেমন ছেলেদের মেধা লাগে, তেমনিভাবে শিক্ষক মহাশয়দের সহযোগিতা, অক্লান্ত পরিশ্রম না থাকলে এটা করা সম্ভব নয়। তাই এই স্কুলের সকল শিক্ষক মহাশয়, প্রধান শিক্ষক এবং তার ওনার সহকারী শিক্ষক শিক্ষকদের আমাদের নৈচনপুর তরফে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা থাকলো। আশা করব পরবর্তীকালে এইভাবে কন্টিনিউয়াসলি যাতে আমাদের অঞ্চলের মধ্যে থেকে এইভাবে ছাত্রছাত্রীরা কৃতি তালিকার মধ্যে থাকতে পারে, তার আশা রেখে আবার ওনাদের অনুরোধ করব, শিক্ষার মানটা যেভাবে ওনারা এগিয়ে নিয়ে যাচ্ছেন, এইভাবে এগিয়ে নিয়ে যান। না। আমার নাম সনদ গান, আমি এখানকার এই অঞ্চলের অধিবাসী আছি।
इस त्योहार सोना नहीं, सोने जैसी चमक वाला पेंट करवाएं।
तो इसे मैं माँ को दे देता हूँ। माँ, अब बड़े घर की चमक और खुशियाँ दोनों।
जापानीज टेक्नोलॉजी वाला paint plus, Nerolac Beauty Little Master Sheet.
कम दाम में
बड़े घर वाली चमक।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।